কলকাতার সুপারস্টার জিৎ অভিনীত অভিমান ছবিটি আগামী তিরিশে ডিসেম্বর বাংলাদেশে মুক্তি পাচ্ছে। ছবিটি আমদানি করেছে খান ব্রাদার্স ফিল্ম, পরিচালনায় আছে জাজ মাল্টিমিডিয়া। এর মাধ্যমে ঢাকাই ইন্ডাস্ট্রির বছর শেষ হচ্ছে কলকাতার ছবি দিয়ে। খান ব্রাদার্স ফিল্মের কর্ণধার সাইফুল ইসলাম চৌধুরী, যিনি বাংলাদেশ চলচ্চিত্রের প্রদর্শক সমিতির সভাপতি, তিনি নিজেই তিরিশে ডিসেম্বর বাংলাদেশে অভিমান ছবির মুক্তির বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামী শুক্রবার তিরিশে ডিসেম্বর অভিমান বাংলাদেশে মুক্তি পাচ্ছে, এটি চূড়ান্ত। সারা দেশের হল মালিকরা ছবিটি মুক্তি দিতে আগ্রহ প্রকাশ করেছে। এখন পর্যন্ত পঞ্চাশটির মতো সিনেমা হলে ছবিটি মুক্তি দেওয়ার প্রক্রিয়া শেষ হয়েছে। প্রদর্শক সমিতির সভাপতি আরও জানান, এর আগে গত বিশে ডিসেম্বর মঙ্গলবার অভিমান ছবিটি বাংলাদেশ চলচ্চিত্রের সেন্সর বোর্ড থেকে মুক্তির অনুমতি পায়। তিনি বলেন, মন্ত্রণালয় থেকে নির্ধারিত বাংলাদেশ চলচ্চিত্রের আমদানির সব নিয়ম মেনেই অভিমান মুক্তি দেওয়া হচ্ছে। এখানে কোনো অনিয়ম থাকলে তথ্য মন্ত্রণালয় বিষয়টি খতিয়ে দেখত। বাংলাদেশ কলকাতার ছবি মুক্তির বিষয়ে অনেক আগে আলোচনা সমালোচনা চলেছে সারা বছর। দেশের শিল্পী ও কলাকৌশলীরা এ নিয়ে আন্দোলনও করেছেন। সেই সবের মুখে বছর শেষে কেন বিদেশি ছবি, এমন প্রশ্নের জবাবে সাইফুল ইসলাম চৌধুরী বলেন, হল মালিকদের চাহিদার কথা ভেবেই ছবিটি নিয়ে আসা হচ্ছে। গেল কয়েক মাসে ছবির বাজার খুবই খারাপ যাচ্ছে। কোনো ছবি লগ্নের দশ ভাগের দুই ভাগ টাকাও ঘরে তুলতে পারেনি। এতে হল মালিকরা লোকসানের সম্মুখীন হচ্ছে। তাদের আগ্রহে অভিমান ছবিটি আমদানি করা হচ্ছে। যদি এ বিষয়ে কোনো আপত্তি থাকে সেটি তারা আনুষ্ঠানিকভাবেই জানাক। আমরা রাষ্ট্রের আইন ও নীতি মেনেই কিন্তু এটি আমদানি করছি। আর নৈতিকতা জায়গা থেকে যদি বলা হয়, কলকাতার ছবির গল্প গান নকল করে ইন্ডাস্ট্রিতে যদি ছবি বানানো দোষের না হয়, তবে দর্শকরা হলে গিয়ে কলকাতা ছবি দেখলে সেটা দোষের হওয়ার কথা নয়। প্রসঙ্গত, রাজ চক্রবর্তীর পরিচালনায় অভিমান ছবিটি কলকাতায় মুক্তি পায় গেল দুর্গাপূজায়। এটি প্রযোজনা করেছে রিয়ালান্স এন্টারটেনমেন্ট ও গ্লাসরুট এন্টারটেনমেন্ট। ছবিটি জিতের সঙ্গে জুটি বেঁধেছেন শুভশ্রী, আরও রয়েছেন সায়ন্তিকা খোরাজ মুখার্জি, অঞ্জনা বসু। প্রতিদিন নিত্য নতুন খবরাখবরের জন্য রিপোর্টার জব্বারের সাথে থাকুন।